বন্ধুরা, আমরা মনোহলি রাজপরিবারের একটি অংশ দেখলাম। এবার সেই দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানা এলাকার আজমতপুর গ্রাম পঞ্চায়েতের মনোহলি গ্রামের সেই জমিদার বাড়ির আর একটি অংশ আমরা দেখছি। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটির ভিতরে রয়েছে একটি মন্দির, মায়ের নাম ইচ্ছাময়ী মা, এবং এখানে ভক্তরা এসে অনেকে পুজো দেন এবং মনের বাসনা পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা এই মন্দির দর্শন করতে আসবেন এবং রাজবাড়ি দেখতে আসবেন, সকলকে আমন্ত্রণ রইল। আর একটি কথা, এই যে রাজবাড়ি দেখছেন, এই রাজবাড়ি সদস্য এক সময় ছিল এবং তারা খুব জাঁকজমকভাবে এই পুজোগুলো পালন করতেন বা উৎসবগুলো পালন করার চেষ্টা করতেন। আর একটি কথিত আছে, আমি বালুঘাটে এক দিদির কাছে শুনেছিলাম, এই যে রাজবাড়ি, এই রাজবাড়ি আমাদের বাংলা সিনেমার চলচ্চিত্র নায়িকা এবং বর্তমান লোকসভার সদস্য শতাব্দী রায়, সেই শতাব্দী রায় মহাশয়ার মামার বাড়ি। ব্যাস।